অ আ ক খ কি যে মজা, লিখতে পড়তে অনেক সোজা। আমরা পড়বো লিখবো সবাই, আনন্দ উল্লাসে শিখতে যে চাই, আনন্দ উল্লাসে শিখতে যে চাই।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের বাংলা পাঠে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে আমার বাংলা বই, খাতা ও পেন্সিল নিয়ে বসেছ। আজকের পাঠে আমরা বর্ণ শিখব। এখন আমরা চ বর্ণটি চর্চা করব। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা কি বলতে পারবে এই ছবিটিতে কি দেখা যাচ্ছে? ভাবো তো। চশমা। এখানে আমরা একটি চশমার ছবি দেখতে পাচ্ছি। বলো তো, চশমা বলতে প্রথমে কোন ধ্বনি আসে? ঠিক বলেছ, চ ধ্বনি। আর চ ধ্বনিটি দেখতে এরকম। এবার আমরা চ ধ্বনি দিয়ে শুরু হয় এমন আরো কিছু ছবি দেখব, যেমন চক। চক বলতে প্রথমে কোন ধ্বনি আসে? এসো আমরা একসাথে বলি, চ ধ্বনি। চাকা। বলো তো, চাকা বলতে প্রথমে কোন ধ্বনি আসে? ঠিক বলেছ, চ ধ্বনি। চরকা। বলো তো, চরকা বলতে প্রথমে কোন ধ্বনি আসে? চরকা বলতেও প্রথমে চ ধ্বনি আসে। তাহলে চ ধ্বনি দিয়ে শুরু এমন কয়েকটি শব্দ হল চক, চাকা, চরকা। এবার তোমরা চ ধ্বনি দিয়ে শুরু আরো কয়েকটি শব্দ ভাবো তো। শিক্ষার্থীরা, এবার আমরা চ বর্ণটি লেখা শিখব। চলো দেখি চ বর্ণটি কিভাবে লিখতে হয়।
এখানে একটি চ বর্ণ দেয়া আছে। প্রথমে আমি চ বর্ণটি কিভাবে লিখছি তা তোমরা মনোযোগ দিয়ে দেখবে। প্রথমে একটি সোজা দাগ দিলাম, এটাকে মাত্রা বলে। এরপর মাত্রার মাঝখান থেকে সোজা নিচের দিকে নামিয়ে দিলাম। এরপর ডান দিকে ঘুরিয়ে একটু উপরে গোলের মতো করে এখানে লাগিয়ে দিলাম। এই বর্ণটি হলো চ। আমি আবার বলছি, চ। এবার আমরা সবাই মিলে চর্চা করব। তোমরা আমার সাথে সাথে তোমাদের আমার বাংলা বইয়ে ডট মিলিয়ে বর্ণটি লিখবে। প্রথমে একটি সোজা দাগ দিলাম, এটাকে মাত্রা বলে। এরপর মাত্রার মাঝখান থেকে সোজা নিচের দিকে নামিয়ে দিলাম। এরপর ডান দিকে ঘুরিয়ে একটু উপরে গোলের মতো করে এখানে লাগিয়ে দিলাম। এই বর্ণটি হলো চ। এবার আমরা কার চিহ্ন নিয়ে চর্চা করব। আজ আমরা একটি কার চিহ্ন শিখব। কার চিহ্নটির নাম ইকার। এই কার চিহ্নটি ই বর্ণ থেকে এসেছে। ইকার কোনো বর্ণের আগে বসে, যেমন চাচি, এখানে চয়ের আগে ইকার বসেছে। শিক্ষার্থীরা, এবার আমরা দেখি ইকার কিভাবে লিখতে হয়। আমি তোমাদের লিখে দেখাচ্ছি, তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। প্রথমে ছোট করে একটি দাগ দিলাম, এটাকে মাত্রা বলে। এরপর মাত্রাটির মাঝ বরাবর থেকে নিচের দিকে একটি সোজা দাগ টানলাম। তারপর আবার মাত্রার উপরের মাঝ বরাবর থেকে দাগ টেনে ডান পাশে অর্ধেক গোলাকার মতো করে দিলাম। এই কার চিহ্নটিকে বলে ইকার। চলো এবার আমরা বর্ণ ও ইকার চিহ্ন মিলিয়ে পড়ি। প্রথমে আমি একটি পড়ে শোনাচ্ছি। গ ই গি। তোমরাও আমার সাথে সাথে বাকিগুলো পড়বে। ঘ ই ঘি। চ ই চি। এবার তোমরা আবার নিজে নিজে সবগুলো পড়ো।
চলো এবার আমরা কিছু শব্দ পড়ি। প্রথমে আমি একটি পড়ে শোনাচ্ছি। ক চি কচি। এবার তোমরাও আমার সাথে সাথে পড়বে। চা চি চাচি। চ কি চকি। এবার তোমরা আবার নিজে নিজে সবগুলো পড়ো। এবার আমরা কয়েকটি বাক্য পড়ব। প্রথমে তোমরা পড়বে। এখানে একটি একটি করে বাক্য আসবে। আসার সাথে সাথে তোমরা পড়া শুরু করবে। তাহলে এবার তোমরা পড়া শুরু করো। তোমরা নিশ্চয়ই সবাই পড়তে চেষ্টা করেছ। এসো এবার আমরা একসাথে পড়ি। তোমরাও আমার সাথে সাথে পড়বে। মনে রাখবে, এই বাক্যগুলো পড়া শেষ হলে আমি তোমাদের দুটো প্রশ্ন করব। এবার চলো বাক্যগুলো পড়ি। কচি ও চাচা। কচি কি চাও? চাকা চাই। চাচা কি চাও? চা চাই। এই চা, চা খাও। চলো আমরা আজকে দুটো নতুন শব্দ শিখি। প্রথম শব্দটি হচ্ছে চাকা। চাকা শব্দের অর্থ গোলাকার বস্তু। আরেকটি শব্দ হচ্ছে চা। চা শব্দের অর্থ হচ্ছে এক প্রকার পানীয়। প্রশ্ন শুনি ও উত্তর বলি। শিক্ষার্থীরা, এখন তোমরা এই বাক্যগুলো থেকে দুটো প্রশ্নের উত্তর খুঁজে বের করবে। প্রথম প্রশ্নটি হল, কচি কি চায়? বলো তো উত্তরটি কি হবে? ঠিক বলেছ, কচি চাকা চায়। এবার দ্বিতীয় প্রশ্নটি হল, চাচা কি চায়? বলো তো উত্তরটি কি হবে? ঠিক বলেছ, চাচা চা চায়।
চলো আমরা কয়েকটি ছবি দেখি। এ ছবিগুলো থেকে চ ধ্বনি দিয়ে শুরু হয় এমন ছবিগুলো আমরা খুঁজে বের করব। গরু। গরু বলতে শুরুতে চ ধ্বনি আসে না। চক। চক বলতে শুরুতে চ ধ্বনি আসে। ঘর। ঘর বলতে শুরুতে চ ধ্বনি আসে না। গম। গম বলতে শুরুতে চ ধ্বনি আসে না। চাকা। চাকা বলতে শুরুতে চ ধ্বনি আসে। চশমা। চশমা বলতে শুরুতে চ ধ্বনি আসে। তাহলে চ ধ্বনি দিয়ে শুরু হয় এমন ছবিগুলো হলো চক, চাকা, চশমা। এখন আমরা বর্ণের সাথে ছবি মেলাবো। মাঝখানে চ বর্ণ দেয়া আছে, চারপাশে কিছু ছবিও দেয়া আছে। এবার আমরা চ ধ্বনি দিয়ে শুরু হয় এমন ছবি খুঁজে বের করব। আমি একটি করে দেখাচ্ছি। প্রথম ছবিটি হচ্ছে চকের। চক বলতে প্রথমে চ ধ্বনি আসে, তাই আমরা চকের ছবির সাথে চ বর্ণটি মিল করলাম। এর পরের ছবিটি হচ্ছে গরুর। গরু বলতে কি প্রথমে চ ধ্বনি আসে? ঠিক বলেছ, গরু বলতে প্রথমে চ ধ্বনি আসে না, তাই আমরা গরুর ছবির সাথে চ বর্ণটি মিল করলাম না। এবার পরের ছবিটি হচ্ছে চশমা। চশমা বলতে কি প্রথমে চ ধ্বনি আসে? চশমা বলতে প্রথমে চ ধ্বনি আসে, তাই আমরা চশমার ছবির সাথে চ বর্ণটি মিল করলাম। এবার শেষ ছবিটি হচ্ছে চাকার। চাকা বলতে কি প্রথমে চ ধ্বনি আসে? চাকা বলতে প্রথমে চ ধ্বনি আসে, তাই আমরা চাকার ছবির সাথে চ বর্ণটি মিল করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চ বর্ণটি শিখলাম। তোমরা বাসায় তোমাদের বাংলা খাতায় এক পৃষ্ঠা ভরে চ বর্ণটি লিখবে এবং মনে রাখবে প্রতি লাইনে ৫টি করে চ বর্ণ লিখবে। বর্ণ নিয়ে এই পাঠটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভবিষ্যতে নতুন পাঠ নিয়ে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।